নমস্কার বন্ধুরা, ফুড অ্যান্ড কুকে সবাইকে স্বাগত। আর সকলকে জানাই শিব চতুর্দশীর অনেক অনেক শুভেচ্ছা। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব সাবু মাখা। এটা যে কোনো উপবাস ভাঙার পর খাওয়া যেতে পারে, আর এটা বানানো খুবই সহজ। প্রথমেই আমি এখানে ফলগুলোকে ভালো করে ধুয়ে নেব। আমি এখানে ফলের জন্য নিয়েছি কলা, আপেল, কুল, আঙ্গুর, চেরি, খেজুর। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ফল নেবেন। এরপরে আমি এখানে ছোটো দানার সাবু নিয়েছি। সাবুটাকে প্রথমে ভালোভাবে ধুয়ে নেব। দু তিনবার এরকম ভালোভাবে ধুয়ে নেওয়ার পরে সাবুটাকে ভিজিয়ে রেখে দেব। এরপরে আমি ফলগুলো কেটে নেব। সব ফলগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। সমস্ত ফলগুলি কাটা হয়ে গেছে। এরপরে যে আমি সাবুটা ভিজিয়ে রেখেছিলাম, দেখুন সাবুটা অনেকটাই ফুলে গেছে, অনেকটা ভিজিয়ে গেছে। এখানে আমি দুটো কলাকে ভালোভাবে চটকে নেব। এরপরে আমি এখানে নারকেল নাড়ু, তিনটা নারকেল নাড়ু দিয়ে দেব। আমি এখানে নারকেল ব্যবহার করছি না, নারকেল নাড়ু দিচ্ছি। এরপরে ভিজিয়ে রাখা সাবুগুলো দিয়ে দেব। সাবু মাখাতে যত সুন্দরভাবে মাখতে পারবেন সাবু মাখা খুব ভালো হবে। এরপরে আমি মিষ্টি দই দিয়ে দিলাম, বাতাসা দিয়ে দিলাম, সামান্য পরিমাণ চিনি দিয়ে আবারও ভালোভাবে মেখে নেব। আপনারা চাইলে এখানে গুড়ের বাতাসাও ইউজ করতে পারেন। এখানে হাফ বাটি মতো দুধ দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে মাখতে থাকবো। এরপরে কেটে রাখা ফলগুলি দিয়ে দিলাম। আবারও একবার ভালোভাবে মাখিয়ে নেব।
এরপরে একটা বাটিতে নিয়ে উপর থেকে কিছু ফল দিয়ে সাজিয়ে নেব। যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তবে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করুন, ভিডিওতে লাইক করুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।